প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জ হতে বিক্রি করা হলো Yamaha F Z V two বাইকটা একদম ফ্রেশ কন্ডিশন ছিল। যে ভাই আসছে, ভাই কোথা থেকে আসছে?
আসছি বেলকুচি থেকে,
ভাই আসছে বেলকুচি। কোন জায়গা থেকে আসছেন আপনি?
তালুকদার মেট্রো।
ভাই আসছে কিন্তু বেলকুচি উপজেলা তালুকদার মেটনি থেকে কিন্তু আসছে। এসে কিন্তু এই বাইকটা আসছে কিন্তু অনেক আগেই কিন্তু আসছেন, এসে কিন্তু বাইকটা দেখছেন, দেখে কিন্তু আবার একবার চলেও গেছেন, যা আবার যাচাই বাছাই করে আবার কিন্তু আসছেন। এসে কিন্তু বাইকটা কিন্তু টেস্ট ড্রাইভ দিয়েছেন। উনি কিন্তু টেস্ট ড্রাইভ দিয়েছেন যে বাইকটা কেমন আছে, ইঞ্জিন কন্ডিশন। টেস্ট ড্রাইভ দেওয়ার পরে কিন্তু দামাদামি হওয়ার পরে আমরা টাকা পয়সা বুঝে পাইছি, বুঝে পাই কিন্তু Yamaha F Z V two এই বাইকটা বাইশের রেজিস্ট্রেশন, এই বাইকটা কিন্তু বাইরের নিকট আমরা হস্তান্তর করতেছি। তো প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরসে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ motors, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। ভাই, আপনি যে বাইকটা টেস্ট ড্রাইভ দিলেন, বাইকটা কেমন পাইছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই পাইছে।
ভালো পাইছেন আপনি?
হ্যাঁ ভালো পাইছে।
ভাইয়ের কথা মুখে থেকে কিন্তু কথাটা শুনতে পাইলেন যে বাইকটা কিন্তু অরিজিনাল ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন ছিল। যা হোক, বাইকটা আমরা বিক্রি করছি মাত্র এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো, এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো টাকায় Yamaha F Z V two বাইশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ ছিল, ইঞ্জিন আনটাচ। আমরা কিন্তু ভাইয়ের নিকট বিক্রি করে দিয়েছি। এখন আমরা এই বাইকের কাগজপত্র বুঝে দেবো ইনশাল্লাহ। তাওসিফ মোটর সিরাজগঞ্জ হইতে ক্রয় করেছেন, তাওসিফ মোটরসের একটা ক্যাশ মেমো এই বাইকের নিকট হস্তান্তর করে দিলাম। আর এই বাইকের স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন, এইটা মূল কাগজপত্র আমি দিয়ে দিলাম। আর এই বাইকের দুটা চাবি, এই চাবি দুটো আমি হস্তান্তর করলাম। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে।
হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইয়ামাহা এফজেড বাইকটা কিন্তু চলে যাচ্ছে বেলকুচি উপজেলায় তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুম হইতে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পেলেন Yamaha F Z V two বাইকটা আমরা সেল দিয়েছি মাত্র এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো টাকায় বিদেশি প্রবাসী ভাইয়ের নিকট। আর দেখতে পাচ্ছেন এখানে টিভিএস রাইডার দেখতে পাচ্ছেন, Yamaha F sorry Suzuki S F দেখতে পাচ্ছেন, কার্বোরেটর বাইশের model, Bajaj Pulsar N one sixty এই বাইকটা আমরা বিক্রি করেছি। আর এখানে দেখছেন Suzuki G S X R dual channel A B S, দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু বাইশে কয় কিন্তু বাইশে রেজিস্ট্রেশন কিন্তু। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি এসএফ কার্বোরেটর বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন কিন্তু সুজুকি দেখছেন। আর নেকেড ভার্সন বাইশের তৈরি, তেইশে কয় কিন্তু তেইশে রেজিস্ট্রেশন কিন্তু। আর এখানে সুজুকি মনোটন দেখছেন, চারটি সুজুকি মনোটন বাইক আছে, Yamaha F Z V three আছে, টিভিএস ফোর বি বাইক দেখতে পাচ্ছেন। বিশেষ করে হুন্ডা এক্সব্লেড আছে, Bajaj Pulsar, T V S Apache R T R, Hero Hunk, huge পরিমাণ বাইক আছে আমাদের কালেকশনে তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। প্রত্যেকটা বাইকের আমরা দাম বলে দেবো ইনশাল্লাহ আগামীকাল। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিতে চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।